ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا ند له ولا ضد له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الأحد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاءهم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم جنة لبنة من ذهب ولبنة من فضة ملاكها المسك الأذفر وحسباؤها اللؤلؤ والياقوت وترابها الجعفران فمن دخلها ينعم ولا يب ولا يبأس ويخلد ولا يموت لا تبلى ثيابه ولا يفنى شبابه. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার জন্য সর্বাগ্যে মসজিদে আসার মতো, দু চারটি কথা বলা ও শোনার মতো তৌফিক দান করেছেন। সেই সেই জন্য সকলে আল্লাহ তাআলার দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। পৃথিবীতে যত নিয়ামত আছে, বান্দাকে আল্লাহ তাআলা যত নিয়ামত দিয়েছেন, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো বান্দা আল্লাহ তাআলার ইবাদত করতে পারা, আল্লাহ তাআলার হুকুম মানতে পারা। এ আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম মানুষ তার শারীরিক শক্তি দিয়ে মানতে পারে না, তার ক্ষমতা দিয়ে মানতে পারে না। আল্লাহ তাআলার হুকুমগুলো মানতে পারে একমাত্র আল্লাহ তাআলার রহমত এবং দয়ার দ্বারা। কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, মানুষ পৃথিবীতে আসছে, পৃথিবীতে একদিন চলে যেতে হবে। এই কথাটা আমরা সকলে বিশ্বাস করি না? এমন কেউ আছে যে এই কথাটা অবিশ্বাস করি, অস্বীকার করি? সকলেই পৃথিবী থেকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই পৃথিবী একদিন থাকবে না, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আমরা বিশ্বাস করি না এটা? বিশ্বাস করি যে পৃথিবী থেকে চলে যেতে হবে, পৃথিবীতে থাকার জায়গা না, পৃথিবীতে কেউ স্থায়ী হবে না। কথা ঠিক কিনা? বিশ্বাস করার পরও আমাদের ভিতরে অনুভূতি নেই। জানি পৃথিবীতে থাকবো না, কিন্তু এই অনুভূতিটা আমাদের ভিতরে জাগ্রত থাকে না, যার কারণে আমরা পৃথিবীতে থাকবো না এই কথা জানার পরও মানুষের উপর জুলুম করি। পৃথিবীতে থাকবো না এই কথা জানার পরও আমরা নামাজ পড়ি না। কথা ঠিক কিনা? যদি আমাদের ভিতরে অনুভূতি থাকতো, জানি যদি ভিতরে অনুভূতি থাকতো, তাহলে আমাদের অবস্থাটা কেমন হইল হইলে আমি আপনাদেরকে একটা ঘটনা দিয়া বোঝানোর চেষ্টা করি। ঘটনাটা আমার না, আল্লামা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ঘটনাটা উল্লেখ করেছেন ওনার একটি কিতাবে। ঘটনাটা সবাই লক্ষ্য করে শুনে একটু।
ইব্রাহিম আদম বলখি, ওনার নাম আমরা শুনি নাই, অনেকে হয়তো শুনেছেন। ইব্রাহিম আদম বলখি উনি বলখের বাদশা ছিলেন, রাজা ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। হঠাৎ একদিন উনি বলতেছেন যে আমি আর রাজদরবারে থাকবো না, আমি রাজ্য ছেড়ে দিয়ে, সিংহাসন ছেড়ে দিয়ে আমি জঙ্গলে চলে যাব। যেই কথা সেই কাজ। উনি রাজ সিংহাসন ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেলেন। বুঝলেন? জঙ্গলে যে উনি ওনার মতো ইবাদতবন্দি করতেছে, কিভাবে জান্নাত পাওয়া যায়, জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায়, এই ফিকির তিনি করতেছেন। তো উনি যাওয়ার কিছুদিনের মধ্যেই রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, বিভিন্ন জায়গায় বিদ্রোহ দেখা দিয়েছে। তো যারা মন্ত্রী পরিষদ, এরা রাষ্ট্র পরিচালনা করতে হিমশিম খাচ্ছে। তারা আবার ইব্রাহিম আদম বলখিকে খোঁজাখুঁজি শুরু করলো যে আমরা এই রাজ্য ইব্রাহিম আদম বলখিকে ছাড়া চালাতে পারবো না, সুতরাং ওনাকে খুঁজে বাইর কইরা ওনার সিংহাসন ওনাকে বসান, আমরা আর পারতেছি না। সবাই ইব্রাহিম আদম বলখিকে খোঁজাখুঁজি শুরু করলো, এত বড় জঙ্গল কোথায় ওনাকে পায়। খুঁজতে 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 এক পর্যায়ে ওনাকে গিয়া বের করলো, পাইলো। পাওয়ার পর সবাই বলতেছে যে রাজামশাই, হজরত, আপনি আপনার রাজ সিংহাসনে ফিরে আসেন, রাজ দরবারে ফিরে আসেন, আমরা রাজ্য পরিচালনা করতে পারতেছি না, রাজ্যের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, বিদ্রোহ দেখা দিয়েছে, বিদ্রোহ আমরা দমন করতে পারতেছি না। ইব্রাহিম আদম বলখি যে উত্তরটা দিয়েছেন যে মানুষকে নিয়ে চিন্তা করার সময় আমার কাছে না। কি উত্তর দিয়েছেন? যে মানুষকে নিয়ে চিন্তা করার সময় আমার কাছে নাই, আমি আমার নিজের চিন্তায় ব্যস্ত। রাজ সিংহাসনে বসার জন্য আজকে আমরা সিংহাসনে বসার জন্য, ক্ষমতা দখল করার জন্য শত শত হাজার হাজার মায়ের বুক খালি করি। আর ইব্রাহিম আদম বলখি উনি রাজ সিংহাসন ছেড়ে দিয়ে কোথায় চলে গেছেন? কেন গেছেন একটু পরে আসতেছে। রাজ সিংহাসন ছেড়ে দিয়ে উনি জঙ্গলে চলে গিয়েছেন। মন্ত্রী পরিষদ গেছে ওনাকে আনার জন্য। এরপর উনি বলতেছে যে আমি আসতে পারবো না, আমি আমার নিজের চিন্তায় ব্যস্ত, মানুষ কিনে চিন্তা করার সময় আমার নাই। তখন মন্ত্রী পরিষদ প্রশ্ন করলো যে হযরত, আপনি জঙ্গলে থাকেন, জঙ্গলের ফল ফলাদি খান, আল্লাহর ইবাদত করেন, আপনার আবার কিসের চিন্তা? ইব্রাহিম আদম বলখি তখন বললেন, যদি তোমরা আমার এই চিন্তাটা দূর করতে পারো, আমার এই প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমি তোমাদের সাথে যাব। প্রশ্নটা হলো, আল্লাহ তাআলা কোরআন পাকে বলেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। মরার পর, মৃত্যুর পর একদল থাকবে জান্নাতে, একদল থাকবে জাহান্নামে। এবার আপনারা বলেন আমি কোন দলের? যদি আপনারা আমার এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন তাহলে আমি আপনাদের সাথে রাজদরবারে ফিরে যাব। কি প্রশ্ন? আল্লাহ বলেছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফিস সাঈর। তোমাদের একদল থাকবে জান্নাতে, একদল থাকবে জাহান্নামে। ইব্রাহিম আদম বলখি বলেন, এবার বলেন আমি কোন দলের? দেখছেন কি করা প্রশ্ন? আপনারা যদি বলতে পারেন আমি কোন দলের, আমি কি জান্নাতি নাকি জাহান্নামী, আমার স্থানটা যদি আপনি নির্ধারণ করে দিতে পারেন তাহলে আমি আপনাদের সাথে যাব। এই প্রশ্ন করার পর মন্ত্রী পরিষদ যারা ছিল এরা বলতেছে, হযরত এই পেরেশানি তো আমাদের সকলের, আমরা তো বলতে পারি না আমাদের ঠিকানাটা কোথায় হবে, আমরা কি জান্নাতি হব নাকি জাহান্নামী হব, আমি কোন দলের আমরা তো বলতে পারি না। ইব্রাহিম আদম বলখি বললেন, যদি তোমরা এই প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে আমার এখান থেকে চলে যাও, আমার তোমাদের সাথে যাওয়ার সময় নাই, রাজ সিংহাসনে বসার সময় নাই, আমি আমার রিজিকে নিয়ে ব্যস্ত, মানুষকে নিয়ে চিন্তা করার সময় আমার কাছে নাই। মন্ত্রী পরিষদ চলে আসলেন, উনি আর রাজদরবারে ফিরে আসে নাই। তো আমরাও জানি যে মরবো, পৃথিবীতে থাকবো না, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, যে কোনো এক জায়গায় আমাদেরকে যেতে হবে, যেতে হবে। কিন্তু আমাদের অনুভূতিতে এটা সবসময় থাকে না। যে অনুভূতিটা ছিল ইব্রাহিম আদম বলখি, যে অনুভূতির কারণে ইব্রাহিম আদম বলখি উনি রাজ সিংহাসন ছেড়ে চলে গিয়েছেন। আর আমরা জানি মরতে হবে, কিন্তু অনুভূতি না থাকার কারণে আমরা রাজ সিংহাসন দখল করার জন্য, ক্ষমতার জন্য, একটু দুনিয়ার সুযোগ সুবিধার জন্য আমরা মানুষের গায়ে হাত তুলতে, এমনকি মানুষকে হত্যা করতেও দ্বিধাবোধ করি না। কথা ঠিক কিনা? এই জন্য এই অনুভূতিটা দরকার আমাদের। আমাদের মধ্যে অনুভূতিটা আসবে কিভাবে? জান্নাত কি এটা আমরা জানিই না, জাহান্নাম কি এটা আমরা জানি না। একটা জিনিসের পরিচয় জানা থাকলে না, এই যে যুবকরা, যুবক ভাই যারা আছে এরা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, মুরব্বীরা অনেক সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, যায় কিনা? কখন যায়? শুনে যে অমুক জায়গাটা এত সুন্দর, এত ভালো, ঝর্ণা রয়েছে, লেক রয়েছে, জঙ্গল রয়েছে, বিভিন্ন ধরনের হ্যাঁ ফলের বাগান, ফুলের বাগান রয়েছে, জায়গাটা খুব মনোরম। যখন শুনে তখন কি করে, ওখানে ঘুরতে যায়। আমাদের থেকে সফর করে কোথায় যায়? সিলেট যায়, জাফলং যায়, মাধবকুণ্ড যায়, এরকম ভাবে কক্সবাজার যায় ঘোরার জন্য, সমুদ্র সমুদ্র সৈকত দেখার জন্য। কেন? ওই আগে শুনেছে যে কক্সবাজার দৃশ্যটা খুব মনোরম, এই জন্য পরবর্তীতে যাওয়ার আগ্রহ সৃষ্টি হয়। আর আমাদের মূলত এই অনুভূতিটা জাগ্রত হয় না কেন? আমরা জানি না আমাদের যে ঠিকানা, আখেরাতে যে ঠিকানা, জান্নাত কেমন, জাহান্নামের ভয়াবহতা কি, এটা আমরা জানি না। এই কারণে আমাদের জান্নাতের প্রতি আগ্রহ সৃষ্টি হয় না, জাহান্নাম থেকে বাঁচার জন্য ফিকির হয় না। কথা ঠিক কিনা? কথা বলে কি ভুল বলতেছি ভাই? আমাদের স্পষ্ট ধারণা থাকা দরকার যে দুনিয়াতে আমি কি পাবো আর মরার পরে আল্লাহ তাআলা আমাকে কি দিবেন। দুনিয়ার যে কষ্ট ক্লেশ রয়েছে, এই কষ্ট ক্লেশ কতটুকু, আর মরার পর আল্লাহ তাআলা জাহান্নামে যে শাস্তি রেখেছেন, এই শাস্তিটা কত ভয়াবহ, আমাদের জানা দরকার এগুলা।
কথা ঠিক কিনা? আসেন আমরা কিঞ্চিত আলোচনা আলোচনা করার চেষ্টা করি যে আমরা দুনিয়াতে সর্বোচ্চ সফলতা অর্জন করলে কতটুকু অর্জন করতে পারবো আর আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন, এই দুইটা বিষয় আলোচনা করব। এরপর যে সময় হয় তাহলে জাহান্নামের ভয়াবহতা, জাহান্নামের শাস্তি কতটুকু, আর আমরা দুনিয়াতে বসবাস করতেছি দুনিয়ার মধ্যে কষ্ট হলে আর কতটুকু হবে, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রথমে আসেন আমরা এটা আলোচনা করি যে আমরা দুনিয়াতে সফলতা অর্জন করলে কতটুকু করতে পারবো। আপনারা আমার সাথে উত্তর দিবেন, আমি আপনাদেরকে প্রশ্ন করব। আমরা এই যে আমরা যেখানে উপস্থিত আছি এখানে আমরা কি ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে এই পুরা পৃথিবীর মালিক হতে পারবো এমন স্বপ্ন কারো আছে? উত্তর দিবেন আমার সাথে, বলেন আছে কারো? মুক্তালারা একটু উত্তর দিবেন। আমি যদি আপনাদের মানে সাড়া পাই তাহলে আমার কথা বলতে ভালো লাগবে। পুরা পৃথিবীর মালিক হওয়ার নিয়ত আমাদের নাই, মালিক হওয়া তো দূরের কথা। এরপরে আসেন, পুরো পৃথিবী বাদ দিলাম, আমাদের যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ, এই বাংলাদেশের মালিক হওয়ার কারো নিয়ত আসেনি? আছে কারো? আচ্ছা, এরপরে আসেন, বাংলাদেশ বাদ দিলাম, এই যে আমরা মোল্লাচর এলাকাতে বসবাস করি, এই মোল্লাচর এলাকার মালিক হবেন কাজ চাকরি বাকরি করে ব্যবসা বাণিজ্য করে টাকা জমায়া মোল্লাচর এলাকার মালিক হবেন এমন কারো নিয়ত আসেনি? উত্তর দেন আছে? তাহলে মোল্লাচরের মালিক হওয়ার নিয়ত নাই। আর ওইদিকে আসেন, পাঁচটার যে আমরা যে চাকরি বাকরি করি ব্যবসা বাণিজ্য করি, আমাদের এই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে আমরা একটা পাঁচতলা বাড়ি দিব এমন নিয়ত কার কার আছে? হাত তোলেন। পাঁচতলা একটা বাড়ি দিব কার নিয়ত আছে? থাকতে পারে আমার ব্যবসার পজিশন ভালো, আমার সুযোগ সুবিধা ভালো আছে, পাঁচতলা একটা বাড়ি দিব এমন নিয়ত থাকতে পারে। আপনাদের মধ্যে কারো এমন নিয়ত আছে? লজ্জার কিছু না, হাত তোলেন। আমি পরীক্ষা করার জন্য খালি সর্বোচ্চ নিয়তটা আমাদের কতটুকু আছে? কারো এরকম নিয়ত পাঁচতলা বাড়ি দিবেন? তাহলে এটাও নাই। কার নিয়ত আছে আপনার? হ্যাঁ, আচ্ছা, নিয়ত থাকলে হাত তুলতে পারেন, সমস্যা নেই তো, আমরা জানার জন্য। আচ্ছা, আপনার আছে, মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে পাঁচতলা বাড়ি দেওয়ার নিয়ত আছে। নিয়ত থাকাটা দোষণীয় না, যদি আল্লাহ তাআলা বিধান অনুপাতে হালাল ভাবে হয় দোষণীয় না। আচ্ছা, পরবর্তীতে আসেন, তাহলে একজন পাওয়া গেল যে পাঁচতলা বাড়ি বানানোর নিয়ত আছে। আচ্ছা, একতলা বাড়ি বানানোর নিয়ত আছে কার কার হাত তোলেন? যে আমার আমার জীবনের টার্গেট হলো আমি জীবনে কাজকর্ম করে ব্যবসা বাণিজ্য করে একতলা একটা বাড়ি বানাবো, কার নিয়ত আছে? হাত তোলেন, সমস্যা নাই। অনেকেরই থাকতে পারে একতলা বাড়ি বানানোর নিয়ত আছে, মাশাআল্লাহ। আচ্ছা, আর একটু আর একটু নিচে আসি, একটা টিন শিট ঘর দিব, পাঁচ রুম বিশিষ্ট বা তিন রুম বিশিষ্ট টিন শিট একটা ঘর দিব, ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরি করে, এমন কার নিয়ত আছে? হাত তোলেন, সমস্যা কি? আছে এরকম নিয়ত? অনেকের থাকতে পারে এই নিয়ত। আর অনেকের জীবন তো শেষ হয়ে যায় শুধু একটা টিনের ঘর দিতে দিতে, কথা ঠিক কিনা?
অনেকে এরকম আছেন না আপনাদের সাথে, এরকম চলাফেরা করে, এলাকাতে বসবাস করে, পুরা জীবন কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, সে একটা টিনের ঘর দিয়েছে, এরপরে এটা ভিত পাকা না, মাটির টিনের ঘর পর্যন্ত দৌড় শেষ। তাহলে আমাদের এটা এখানে যে আলোচনাটা করলাম, আমাদের সর্বোচ্চ দৌড় হলো পাঁচতলা বিল্ডিং, আর সর্বনিম্ন হলো একটা টিনের ঘর। কথা ঠিক কিনা? এখানের মধ্যে আমাদের দৌড় শেষ। জায়গা কতটুকু, কতটুকু জমিনের মালিক? সর্বোচ্চ পাঁচ শতাংশ, দশ শতাংশ বা দুই কানি পাঁচ কানি, এতটুকু জায়গা নাকি? এর মধ্যে দৌড় শেষ। আমরা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে এরকম হবে পুরো মোল্লার চরের মালিক হতে বাংলাদেশটা দূর কি বাত, পুরো পৃথিবী তো দূর কি বাত। তাই আমাদের সর্বোচ্চ দৌড় পাঁচতলা ভবন, আর সর্বনিম্ন হলো একটা টিনের ঘর। এবার আসেন, আমরা যে আল্লাহ তাআলা আমাদের জন্য যে জান্নাত রাখছে, জান্নাতের মধ্যে সর্বনিম্ন কতটুকু দিবেন জানা দরকার আছে না ভাই? আসেন একটু আলোচনা করি। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের পঁচিশশো ছাব্বিশ নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আচ্ছা, এর, এর মাঝখান দিয়ে আরেকটা কথা বলে নেই। আমরা তো এদের গেল, আমাদের যেখানে এখানে যারা উপস্থিত আছেন এদের সর্বোচ্চ দৌড় পাঁচতলা ভবন পর্যন্ত। আর যারা একদম মানে ধনী, যারা মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, তাদের দৌড়টা কতটুকু এটা বলে ইনশাআল্লাহ সামনে আলোচনায় যাব। পৃথিবীর মধ্যে যারা উন্নতি সাধন করেছে, যারা টাকা পয়সা অর্জন করেছে, যারা নি আধুনিক মানে কি বলে আধুনিক আধুনিকতা ছোঁয়া যাদের মধ্যে লেগেছে, তারা কতটুকু উন্নতি করেছে এটা বলে ইনশাআল্লাহ আমরা এই হাদিসের আলোচনায় যাব। পৃথিবীর মধ্যে সর্বোচ্চ উন্নত বাসস্থান যেটা, এটা হলো পৃথিবীর যে সেভেন স্টার হোটেলগুলো রয়েছে, এই হোটেলগুলা সেভেন স্টার হোটেলগুলোর মধ্যে মানে এরকম এরকম কারুকার্য করা হয়েছে, যার কারণে এই সেভেন স্টার হোটেলগুলোকে বলা হয় পৃথিবীর সর্বোচ্চ বাসস্থান, ঘরবাড়ি। তো এর মধ্যে সর্ব সবচাইতে উন্নত যেই সেভেন স্টার হোটেল, এই হোটেলটার নাম হলো বুরুজ আল আরব, যা দুবাইতে অবস্থিত, সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অবস্থিত। এই বুরুজ আল আরবের একটা ফ্ল্যাট রয়েছে, একটা কক্ষ রয়েছে, যে কক্ষটার মধ্যে আপনি যদি এক রাত্র থাকতে চান, দেখেন সর্বোচ্চটা কতটুকু, এক রাত্র যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে তিরিশ লক্ষ টাকা দিতে হবে। কয় লক্ষ? এক রাত্র থাকতে চাইলে তিরিশ লক্ষ টাকা দিতে হবে। আপনি যদি বলেন যে না, আমি তো এক রাত্র থাকতে পারবো না, আমার পুরো জীবন আমি তিরিশ লক্ষ টাকা কাম করতে পারবো না, ইনকাম করতে পারবো না। আপনি যদি মনে করেন যে আপনি দশ মিনিটের জন্য ঘুরতে যাবেন, শুধু ঘুরে খালি একটু দেখে আসবেন, এরপর আপনাকে আট থেকে দশ হাজার টাকা দিতে হবে। শুধু ঘুরে দেখে যাবেন দশ মিনিট, কোনো কিছু ধরতে পারবেন না, স্পষ্ট করতে পারবেন না, আনা তো দূর কি বাত। শুধু ঘুরে দেখে আসবেন দশ মিনিটের জন্য, পনেরো মিনিটের জন্য, তাহলে আপনাকে কত টাকা দিতে হবে? আট থেকে দশ হাজার টাকা দিতে হবে।
এটা বানাইছে কি দিয়া একটু আলোচনা করি। এই সেভেন স্টার হোটেল, এটার মধ্যে যে কক্ষটা রয়েছে এই কক্ষটার নাম হলো রয়্যাল সুইট। এই রয়্যাল সুইট কক্ষের মধ্যে আপনি যদি এক রাত্র থাকতে চান তাহলে আপনাকে তিরিশ লক্ষ টাকা দিতে হবে। আমাদের মোল্লাচরে যারা একদম সর্বোচ্চ ধনী তার পক্ষে সম্ভব তিরিশ লক্ষ টাকা দেওয়া? আমাদের বাংলাদেশে যারা ধনী আছে এদের পক্ষে মনে হয় সম্ভব না তিরিশ লক্ষ টাকা দিয়ে এক রাত্র থাকবে। যারা একদম প্রতিদিন কয়েক কোটি টাকা ইনকাম, প্রতিদিন যার কয়েক কোটি টাকা ইনকাম, এরা হয়তো স্বপ্ন দেখতে পারে যে ঘরটার মধ্যে যাইয়া এক রাত থাকবে। কথা ঠিক কিনা? এখন আসেন ঘরটা বানাইছে কি দিয়া? কত বাজে? তেরো। ঘরটা বানাইছে কি দিয়া? ঘরটা আপনার বানাইছে ইট বালু সিমেন্ট দিয়েই, কিন্তু এই ঘরের মধ্যে আপনার কিছু কারুকার্য করা হয়েছে, যার কারণে এই ঘরের মধ্যে থাকতে হলে তিরিশ লক্ষ টাকা দিতে হয়। এই ঘরটার মধ্যে আপনার ফ্লোরটা যে আছে, এই ফ্লোরের মধ্যে দামি কার্পেট বিছিয়েছে, এবং আপনার এই ঘরের যে দেয়ালগুলা রয়েছে এই দেয়ালগুলোর মধ্যে স্বর্ণের প্রলেপ লাগিয়েছে, তারা স্বর্ণ দিয়ে কারুকার্য করেছে। চেয়ার টেবিল খাট পালং যেগুলো রয়েছে এইগুলোর মধ্যে আপনার স্বর্ণের প্রলেপ লাগিয়েছে। বাথরুম গোসলখানার মধ্যে যেই আয়না গ্লাস রয়েছে, এই গ্লাস আয়নার যে ফ্রেম, এই ফ্রেমগুলো আপনার বানিয়েছে স্বর্ণ দিয়ে। টিপকল যেগুলো আছে এই টিপকল গুলো বানিয়েছে আপনার স্বর্ণ দিয়ে, যার কারণে এই হোটেলে এই কক্ষের মধ্যে, এই রয়্যাল সুইট কক্ষের মধ্যে একরাত থাকতে হলে তিরিশ লক্ষ টাকা দিতে হয়। এবার আসেন, আমাদের জীবনে কোনোদিন স্বপ্ন দেখতে পারি না যে আমরা এই হোটেলের মধ্যে যে একরাত থাকবো। আল্লাহ তাআলা সর্বনিম্ন যে জান্নাতি হবে তাকে কি দিবেন, এই কথাটা বলে আমি আলোচনা শেষ করে দিব। সর্বনিম্ন যে জান্নাতি হবে, তিরমিজি শরীফের পঁচিশশো ছাব্বিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতুন লাবিনাতুন মিন যাহাবিন ওয়া লাবিনাতুন মিন ফিদ্দাতিন মিলাতুহাল মিসকুল আযফার। যে আল্লাহ তাআলা সর্বনিম্ন যে জান্নাতি হবে, ওই জান্নাতের জন্য যে জান্নাতটা বানিয়েছেন আল্লাহ তাআলা, এই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, আর গাঁথনি হবে মেশকে আম্বরের। সুবহানাল্লাহ বলতে পারলাম না সবাই? তাহলে স্বর্ণের প্রলেপ লাগানো ঘরের মধ্যে আমরা জীবনে কল্পনা করতে পারি না ওইখানে থাকবো। আল্লাহ তাআলা সর্বনিম্ন যে জান্নাতি হবে তার জন্য এই জান্নাত বানিয়েছেন যে একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, এবং তার যে গাঁথনি হবে, গাঁথনি হবে মেশকে আম্বরের। একটা ইটের দাম জানেন কত? আমি যখন হাদিসটা পড়েছি তখন আমি একটা ইটের দাম কত হতে পারে এটা নিয়ে গবেষণা করেছি। বর্তমানে এক একটা ইট হয় তিন কেজি, তিন থেকে সাড়ে তিন কেজি, পঁচাশি ভরিয়ে এক কেজি হয়, পঁচাশি ভরিয়ে এক কেজি। বর্তমান স্বর্ণ আছে দুই লক্ষ টাকার উপরে। একটা ইটের দাম দুই কোটি টাকার উপরে এসে, একটা ইটের দাম প্রায় পাঁচ কোটি টাকা এসে পড়ে।
একটা ইটের দাম কত? পাঁচ কোটি টাকা একটা ইটের দাম। আর জান্নাতের প্রশস্ততা কতটুকু হবে জানেন? সূরাত আলে ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। যে তোমরা এমন জান্নাতের দিকে দৌড়ে যাও, এমন জান্নাতের দিকে দ্রুত যাও যে জান্নাতের প্রশস্ততা হবে জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ বলি সবাই। তাহলে এখন বলেন, জমিন থেকে আসমান পর্যন্ত যদি প্রশস্ততা হয় তাহলে দুই তিন গাড়ি ইট দেই নাই জান্নাতটা হয়ে যাবে নাকি? কি বলেন? একটা ইটের দাম কত? পাঁচ কোটি টাকার মতো প্রায়। একটা ইটের দাম পাঁচ কোটি টাকা, আর জমিন থেকে আসমান পর্যন্ত হবে জান্নাতের প্রশস্ততা। তাহলে কত কোটি, কত মিলিয়ন, ওয়াক্টিলিয়ন ইট লাগবে আল্লাহ তাআলাই বলেছেন। কথা ঠিক কিনা? আল্লাহ বুঝেন এই জান্নাতের দাম কত হবে। এটা কার জন্য? এটা হলো সর্বনিম্ন, যে আমাদের মধ্যে যারা সর্বনিম্ন একদম নিম্ন স্তরের, তাদের দৌড় হলো একটা টিনের ঘর। এখন আল্লাহ বুঝেন, আপনি এই টিনের ঘর বানানোর জন্য যদি আপনার এক জীবন দেন, এক জীবন খরচ করেন, এক জীবন ব্যয় করেন, এই জান্নাত পাওয়ার জন্য আপনার কয় জীবন খরচ করা দরকার? বলেন, উত্তর দেন আমাকে। এই টিনের ঘরের জন্য আপনার জীবন আপনি শেষ করে দিচ্ছেন, এই জান্নাত পাওয়ার জন্য কয় জীবন দেওয়া দরকার? আলোচনা কিন্তু শেষ হয়েছে না, মাত্র কিঞ্চিত শুরু করেছি, সময় নাই, সময় শেষ। একটু আমরা ফিকির করি ভাই, সামান্য এখন আমরা থাকতেছি, যত বড় ধনী আমি হই, রোদ্রের তাপ থেকে কিন্তু আমি বাঁচতে পারবো না। গাড়ির মধ্যে এসি আছে, বাড়ির মধ্যে এসি আছে, এরপরে বাথরুমের ভিতরে এসি লাগাইতে পারি না। বাথরুমের ভিতরে লাগাচ্ছেন ঠিক আছে, যখন গাড়ি থেকে আপনি বাইরে বের হবেন তখন তো আপনার ঘরের দরজার মধ্যে যাইয়া গাড়ি লাগবে না। গরম তো কিছু পাইতে হবে, ঠান্ডা তো কিছু বুক করতে হবে নাকি? জান্নাত হলো এমন জান্নাত যে জান্নাতের মধ্যে না গরম লাগবে না ঠান্ডা লাগবে, সব সময় শীতাতাপ নিয়ন্ত্রিত একটা পরিবেশের মধ্যে জান্নাতীরা থাকবে। কেমন অবস্থার মধ্যে থাকবে আমি কথাটা বলে শেষ করে দিচ্ছি। জান্নাতীদের পোশাক জামা কোনোদিন পুরানো হবে না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আল্লাহ বুঝেন কেমন একটা মনোরম পরিবেশের মধ্যে, কেমন একটা স্বাস্থ্যকর পরিবেশের মধ্যে জান্নাতীরা থাকবে, যে এই জান্নাতীরা যে জায়গার মধ্যে থাকবে ওই জায়গার মধ্যে বসবাস করার কারণে জামা কোনোদিন পুরানো হবে না, যৌবন কোনোদিন শেষ হবে না। ওয়ালা ইয়াফনা শাবাবুহু, তার যৌবন কোনোদিন শেষ হবে না। দরকার আছে নি ভাই? আছে দরকার? সবাই বলে আছে। থাকলে কি করতে হবে? দুনিয়ার জন্য যেমন মেহনত করি, জান্নাতের জন্য কি করতে হবে? মেহনত করতে হবে না কি বলেন? সবাই রাজি আছেন ইনশাল্লাহ? আচ্ছা, এখন আজকে থেকে ইনশাল্লাহ এই জান্নাত পাওয়ার আশায় পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়বেন হাত তোলেন?
যারা পড়বেন নিয়মিত ইনশাআল্লাহ এই জান্নাত পাওয়ার আশায়, যে আমি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বো। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইয়ের হাতকে কবুল করেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। দ্বিতীয় একটা কথা হলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঈমান নষ্ট করে এমন কোনো কাজ করব না। দুইটা কথা। এক নম্বর কথা হলো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঈমান নষ্ট করে দেয়, ঈমান ধ্বংস করে দেয় এমন কোনো কাজ আমরা রাজি আছি সবাই ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা এই যে রবিবারে না, আমরা এই রবিবারে এই মসজিদের মধ্যে ইনশাল্লাহ নামাজের প্রশিক্ষণ দিব। অনেকে আছে নামাজ পড়ে কিন্তু নামাজ কিভাবে পড়তে হয় এটা জানে না, কথা ঠিক কিনা? গাড়ি চালায় শিক্ষা পড়ে যায় কি করতে হয়, ড্রাইভিং এ বসতে হয় না, আবার ড্রাইভারের লগে থাকতে হয়, ড্রাইভারের লগে থাইকে পরে গাড়ি চালায় শিখতে হয়, ঠিক আছে না? তো নামাজ কেমন, নামাজ আমাদেরকে শিখতে হবে, নামাজ যেমন বললে এমনি পড়লে চলবে না। ইনশাল্লাহ আমরা এই রবিবারে মাগরিবের পর থেকে ইনশাল্লাহ এশার পর্যন্ত কিছু আলোচনা হবে, এরপর নামাজ কিভাবে পড়তে হয় এই নামাজের প্রশিক্ষণ দেওয়া হবে। আপনারা সবাই ইনশাল্লাহ থাকবেন তো ইনশাল্লাহ? কে কে থাকবেন হাত তোলেন, ইনশাল্লাহ আমি থাকবো নামাজ শেখার জন্য। সবাই কিন্তু আসবেন যারা হাত তুলছেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না হাত তোলা দরকার নেই, শুধু শুধু মিথ্যা ওয়াদা দেওয়া দরকার আছে ভাই? যারা হাত তুলছেন ইনশাল্লাহ আসার জন্য চেষ্টা করবেন, আশেপাশে যারা আছে ইনশাল্লাহ তাদেরকে দাওয়াত দেবেন। আমি নিজেও থাকবো, আমি ইনশাল্লাহ আমার আমার নামাজ যাতে সুন্দর হয়, আপনাদের নামাজ যাতে সুন্দর হয়, এটা নিয়ে ইনশাল্লাহ আমরা নামাজের ব্যাপারে কিছু প্রশিক্ষণ দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকল ভাইকে কবুল করুক। যে আলোচনাটা করেছি এই আলোচনার উপর নিজে এবং প্রত্যেককে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।